Balurghat বিধানসভার বিধায়ক ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী আবারও এক মানবিক নজির গড়লেন। শনিবার হিলি ব্লকের পাঞ্জল অঞ্চলের ডুমরার মালোপাড়া গ্রামে আয়োজন করা হয় তার জনমুখী উদ্যোগ আপনার পাশে অশোক কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে প্রত্যন্ত গ্রামের মানুষ সহজেই তাদের প্রয়োজনীয় শংসাপত্র, প্রয়োজনীয় প্রশাসনিক সহায়তা পেতে শুরু করেছেন। গ্রামবাসীদের ফর্ম পূরণের সাহায্য থেকে শুরু করে তাদের অভিযোগ ও প্রস্তাব সরাসরি শুনে নেওয়ার কাজ নিজেই করেন বিধায়ক। উপস্থিত স্থানীয়রা জানান, এতদিন এই পরিষেবার জন্য তাদের বালুরঘাট যেতে হতো, কিন্তু এবার বিধায়ক নিজেই তাদের কাছে পৌঁছে গেলেন। অনেকেই সম্পাদিত উন্নয়নমূলক প্রকল্পের জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছেন। এই বিষয়ে বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী কি বলছেন শুনবো।
ডুমরনে এসেছি ফতেপুর পোস্ট অফিসে। এখানে সাধারণ মানুষের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে। তো এখন অনেক জায়গাতেই দেখা যাচ্ছে কোথাও বাবার নাম আছে কিন্তু স্বামীর নাম করতে চায়, কোথাও বয়সের একটু আধটু গণ্ডগোল আছে। তো এরই আমরা কয়েকজন আমার সহকর্মীরা মিলে এসেছি এখানে, যাতে ওদের ছুটে ছুটে আমার অফিসে না যেতে হয়, এখানে বসে বসেই সব পরিষেবা পেয়ে যায়, সেই জন্য আসা। তো দেখা হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে। বয়সের মেয়েদের জিজ্ঞেস করছি বয়স কম হলে ভালো না বেশি হলে ভালো, তো ওরা চালাক আছে, ওরা সবাই বলছে যেটা করতে সুবিধা হয় সেটা করো, তো সেটা করে দিচ্ছি, এই জন্যই আসা।
তবে অশোক লাহিড়ীর এই উদ্যোগ মানুষের সঙ্গে জনপ্রতিনিধির সরাসরি সংযোগ গড়ে তুলেছে। প্রশাসনিক সেবার এমন মাটির কাছাকাছি উপস্থিতি এলাকায় প্রশংসিত হচ্ছে। Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.